আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার ছেলে অনেকদিন ধরে আমাকে বলছে বাবা কেক খাবো। টানা অফিস থাকার কারণে আমি আসলে ওর কেকটা কিনে দিতে পারিনি। তো আমার শনিবার ডে অফ থাকার কারণে ভাবলাম না বাচ্চার আবদারটা পূরণ করি। তো ওকে নিয়ে চলে গেলাম নারায়ণগঞ্জ চৌরাস্তা মোগরাপাড়া, যেটা আমার বাসার কাছেই। ওখানে গিয়ে দেখলাম যে কলাপাতার একটা আউটলেট হয়েছে। আউটলেটে ঢুকলাম এবং আমরা দেখলাম যে এখানে বেশ সুন্দর সুন্দর কেক বানানো আছে, চকলেট ফ্লেভার এবং ভ্যানিলা ফ্লেভারের। তা নাহিয়ানের পছন্দ ছিল চকলেট ফ্লেভার, আমরা চকলেট ফ্লেভারের কেক নিই। তো নাহিয়ান ওইখানে খুবই এক্সাইটেড ছিল, ও বারবার দোকানদারের সাথে বলতেছিল ও পারবে, ও পারবে, ওকে ওর হাতে যেন কেকের ব্যাগটা দেয়া হয়। তো আমরা কেকটা নিয়ে নিয়ে বাসায় চলে আসি। আপনাদেরকে একটা জিনিস বলি, এদিকে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার 2000 সাবস্ক্রাইবার সম্পন্ন হয়েছে। ভাবলাম যে এক কাজে দুই কাজ হয়ে যাবে, সেজন্য নিয়ে নিলাম। এদিকে কেক নিয়ে বাসায় আসার পর এদিকে আমার কলিগ আতিয়ার ভাই এবং আমার কলিগ মুন ভাই, তাদেরকে ডেকে আনা হলো। নাহিয়ানের সাথে আতিয়ার ভাই কেক কাটলো এবং সেখানে সবাইকে আতিয়ার ভাই কেক খাইয়ে দিচ্ছিল। এদিকে মুন ভাইকে খাইয়ে দিবে এখন। এরপরে আমি রিকোয়েস্ট করি মুন ভাইকে আতিয়ার ভাইকে খাইয়ে দেওয়ার জন্য। পরে মুন ভাই আতিয়ার ভাইকে খাইয়ে দেয়, আতিয়ার ভাই দিকে তার আগে আমাকে খাইয়ে দিচ্ছে। তো সব মিলেই বেশ সুন্দর একটা পরিবেশ তৈরি হয় সেখানে। এবং নাহিয়ান কেকের উপর থেকে যে চকলেটগুলো ছিল ওটা তুলে তুলে নিয়ে খাচ্ছিল। আসলে বাচ্চাদের শখ পূরণ করতে পারলে সব প্রত্যেক বাবা মার কাছেই ভালো লাগে, আমার কাছেও তাই। আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।